নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। ঘুগনি তো আপনারা নিশ্চয়ই অনেকবার অনেকভাবে বাড়িতে বানিয়ে খেয়েছেন। আজকে আমি আপনাদের সাথে ঘুগনি রেসিপি শেয়ার করছি, কিন্তু রেসিপির মধ্যে থাকছে অনেক টিপস। অনেক সময় ঘুগনির মটর ভালোভাবে সেদ্ধ হয় না, তাকিয়ে তাকিয়ে থাকে। থাকছে কি করে মটর সেদ্ধ করা যায় খুব অল্প সময়ে, আর অল্প সময়ে সুস্বাদু মাংসের মতন স্বাদের ঘুগনি তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওতে। ঘুগনি বানানোর জন্য এখানে আমি ঘুগনির মটরকে 7 থেকে 8 ঘন্টা মানে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। ঘুগনির মটরটা ভিজতে বেশ একটু সময় বেশি লাগে, তাই চেষ্টা করতে হবে যাতে মটরটাকে আমরা সারা রাত জলে ভিজিয়ে রাখি। মটরগুলো ভালো করে ভিজে গেছে, এবার এর থেকে জল ঝরিয়ে নিয়েছি, একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ একটু বড় টুকরো করে কেটে নেওয়া আলু। তার সাথে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ, রসুন আর আদা বাটা। দিচ্ছি পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ, ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো বেশ একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটার অর্ধেক কেটে নেওয়া অংশ এখানে দিয়ে দিচ্ছি, বাকিটা পরে ব্যবহার করব। এবার এই সমস্ত উপকরণকে আমরা ভালোভাবে মটরের সাথে মেখে নেব। এই মাখার কাজটা কিন্তু আমাদের খুব ভালোভাবে করতে হবে। আর আমি ঠিক যেই যেইভাবে যেই যেই উপকরণগুলো দিয়ে ঘুগনি বানাচ্ছি, আপনারা ঠিক এইভাবে যদি ঘুগনিটা বানিয়ে নিতে পারেন তাহলে ঘুগনির স্বাদ যেরকম ভালো হবে, কালারটাও হবে কিন্তু দারুণ সুন্দর। আর ঘুগনির যখন রান্না করবেন তখন কিন্তু সারা বাড়ি জুড়ে একটা দারুণ সুন্দর গন্ধ ম ম করবে। দেখুন মটরগুলো মেখে নিয়েছি, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ঘুগনি রান্নাটা করব কিন্তু প্রেশার কুকারে। ঘুগনি রান্না করছি সর্ষের তেলে, যে কোনো তেলেই করা যেতে পারে। তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা বেশ ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। আর নারকেল ছাড়া আমার মনে হয় ঘুগনি অসম্পূর্ণ, তাই এখানে দিয়ে দিলাম আমি কিছুটা নারকোল কুচি। এবার এই নারকোল কুচিটাকে আমরা একটু ভেজে নেব, তবে খুব বেশি পোড়াবো না। নারকোলের গায়ে এই রকম যখন সোনালি রং ধরবে তত অবধি নারকোলটাকে ভেজে নেওয়ার পর এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতন চিনি। চিনিটা দিলে ঘুগনির কালারটা যেমন ভালো হবে, তার সাথে স্বাদটাও কিন্তু বেশ ভালো হবে। চিনিটা গলে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে বাকি কেটে নেওয়া টমেটো কুচিগুলোকে দিয়ে পেঁয়াজের সাথে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবার যে মশলা মাখিয়ে নেওয়া ঘুগনির মটর যেটা আমরা আগে মেখে রেখেছিলাম সেটাকে এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্তটাকে একবারে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমাদের এটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা আছে, কাঁচা সমস্ত রয়েছে, এগুলোকে কিন্তু আমরা ভালো করে না কষাই তাহলে কিন্তু কাঁচা গন্ধ থেকে গেলে ভালো লাগবে না। তাই খুব ভালো করে এগুলোকে কষিয়ে নেওয়ার পর কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরে আর ধনে ভাজা গুঁড়ো, আর তার সাথে সামান্য করে একটু জল দিয়ে এবার এই ভাজা জিরে আর ধনের গুঁড়োটাকে দিয়ে আমরা আরও মিনিট দুয়েক কষিয়ে নেব। তবে এই ভাজা জিরে ধনের গুঁড়ো দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ কষানো যাবে না, তাতে সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার যে পাত্রে মটরগুলোকে মেখে নিয়েছিলাম সেই পাত্রটাকে ধুয়েই কিন্তু আমি এখানে জল দিচ্ছি। এবার জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তবে ঘুগনির মটর কিভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয় আর ঘুগনিটা কি করে ভালো সুন্দর একটা স্বাদ আসে, তার জন্য কিন্তু এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি মতন খাবার সোডা। এতে ঘুগনির মটরটা খুব তাড়াতাড়ি কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা এই প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দেব আর দুটো সিটি দিয়ে আমি এই ঘুগনিটাকে রান্না করে নেব। যেহেতু এখানে একটু খাবার সোডা দিয়েছি, এই মটর কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি দুটো সিটি দিয়ে কিন্তু ঘুগনিটাকে রান্না করে নিয়েছি। দুটো সিটি পড়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর প্রেশার কুকার ঠান্ডা হয়ে আসা অবধি অপেক্ষা করব। আমি যে যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি আর যে যে মশলা দিয়ে ঘুগনিটা বানাচ্ছি, আবারও বলছি, এই প্রসেসে যদি আপনারা ঘুগনিটা বানান, ঘুগনির স্বাদ, গন্ধ, রং খেতে হবে কিন্তু অসাধারণ। দেখুন, প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু জিরে ধনে ভাজা গুঁড়ো। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ঘুগনি কিন্তু আমাদের একদম রেডি। যদি মনে হয় আপনাদের যে জলটা একটু বেশি মনে হচ্ছে, অবশ্যই একটু এটাকে রান্না করে নেবেন, মানে জলটাকে একটু মেরে নেবেন। আমি কিন্তু যে পরিমাণ জল দিয়েছিলাম তাতে কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। আর আপনাদের একটু চেক করে দেখিয়ে দিচ্ছি ঘুগনির মটরগুলো কত সুন্দরভাবে পারফেক্টলি সুন্দরভাবে নরম হয়েছে। দেখুন, দুটো সিটিতেই কিন্তু ঘুগনির মটর এই রকম নরম হয়ে গেছে। অনেক সময় কিন্তু ঘুগনির মটর ভালো করে সেদ্ধ হয় না, তাকিয়ে তাকিয়ে থাকে, এতে কিন্তু ঘুগনির স্বাদও ভালো আসে না। ঘুগনি আমাদের একদম রেডি। এবার এটাকে সার্ভ করে দিচ্ছি। রুটি, লুচি, পরোটা বা অনেকে পাউরুটি বা মুড়ির সাথে ঘুগনি খেতে খুব পছন্দ করেন। হাতে যদি সময় কম থাকে, সকালের জলখাবারে বা রাত্রের ডিনারে এইভাবে চটজলদি ঘুগনির রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।